Hi there, welcome back to English at DUMISSION. এখন আমরা মোডাল অক্সিলারি নিয়ে কথা বলতে চাই। প্রথমে আমরা ক্যানের ব্যবহারটা শিখব। তার আগে আমরা একটু জানতে চাই যে মোডাল অক্সিলারি আসলে কি। মোডাল অক্সিলারি আসলে to be verb, to do verb এবং টু have verb যখন অক্সিলারি হিসেবে ব্যবহার করা হয় বাক্যে, সেরকম একটা verb। অর্থাৎ মোডাল অক্সিলারিগুলো সবসময় মেইন verb কে সাহায্য করে, মেইন ভার্বের পূর্বে বসে তার অর্থ প্রকাশে সাহায্য করে বিভিন্ন অর্থ প্রকাশে। এবং এই মোডাল ভার্বের সংখ্যা অনেক, can, could, may, might, shall, should, will, would, must, ought to, use to, এরকম অনেক আছে। তো আমরা ওয়ান বাই ওয়ান শিখতে চাই। প্রথমে আমরা শিখব মোডাল অক্সিলারি can. তাহলে এটা ডেফিনেশনটা একটু জানা দরকার, তাই না? তো ইংলিশ ডেফিনেশন আছে, Modal auxiliaries are helping verbs used with the main verb to express mood, ability, permission, necessity, possibility, certainty, obligation or advice. অর্থাৎ ইংরেজিতে এমন কিছু verb রয়েছে যেগুলো সক্ষমতা, সম্ভাবনা, ইচ্ছা, প্রয়োজনীয়তা, অনুমতি গ্রহণ বা প্রদান ইত্যাদি বিভিন্ন অর্থ প্রকাশের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এই সমস্ত ভার্বগুলোকে তখন আমরা মোডাল অক্সিলারি বলি, যেগুলো বলেছি can, could, may, might, shall, should, must, ought to, use to ইত্যাদি। ফার্স্ট আমরা শিখব মোডাল অক্সিলারি হিসেবে ক্যানের ব্যবহার। ঠিক আছে, ক্যান মানে কি? পারা। তাহলে আমরা বুঝতে পারছি পারা মানে কি, আমি কোনো কাজ করতে পারি, তার মানে আমার সামর্থ্য বা অ্যাবিলিটি আছে। তো এই ক্যানের শুধু যে সামর্থ্য এবং অ্যাবিলিটি অর্থ প্রকাশেই ব্যবহৃত হবে তা কিন্তু না, এরা ডিফারেন্ট কনটেক্সটে ডিফারেন্ট মিনিং ক্যারি করে। আমরা একটু দেখতে চাই। প্রথমে অ্যাবিলিটি বা ক্যাপাসিটি প্রকাশে, অর্থাৎ সামর্থ্য প্রকাশে, তখন স্ট্রাকচারটা কি হবে? সাবজেক্ট প্লাস can plus ভার্বের বেস ফর্ম, অর্থাৎ সাবজেক্ট বসবে, তারপরে ক্যান বসবে, তারপরে বেস verb মানে কি V1 বসবে। যেমন he can compose beautiful songs like BTS, অর্থাৎ বিটিএস দের মতো সুন্দর সুন্দর গান সে তৈরি করতে পারে। তাহলে ক্যানটা হচ্ছে আমার মোডাল, আর মোডালের পরে সবসময় V1, আর এই V1 মানেই হচ্ছে মেইন verb। আবার AI can answer any question in seconds, কয়েক সেকেন্ডের মধ্যেই এআই যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। তাহলে এআইটা হচ্ছে আমার সাবজেক্ট, আর ক্যানটা হচ্ছে আমার মোডাল অক্সিলারি, এবং এই ক্যান দ্বারা সামর্থ্য বা অ্যাবিলিটি প্রকাশ করা হচ্ছে, এবং এই আনসারটা হচ্ছে আমার V1, যেটা আমার main verb. You can always choose to do the right thing, এখানে ইউটা হচ্ছে আমার সাবজেক্ট, ক্যানটা হচ্ছে আমার মোডাল অক্সিলারি, আর অলওয়েজটা একটা অ্যাডভার্ব, আর এইটা হচ্ছে আমার V1, এটা হচ্ছে আমার মেইন verb। অর্থাৎ তুমি সব সময় সঠিক কাজ বেছে নিতে পারো, ক্যান অর্থাৎ তোমার সেই অ্যাবিলিটি আছে, অর্থাৎ ক্যানটা হচ্ছে সেই অ্যাবিলিটি প্রকাশ করতে বসছে, আর এইটা হচ্ছে আমার V1 মানে মেইন verb মানে প্রিন্সিপাল verb। ঠিক আছে, তাহলে মোডাল can সবসময় প্রিন্সিপাল ভার্বের আগে বসে। দ্বিতীয়টা হচ্ছে কি, তৃতীয়টা হচ্ছে কি সরি, দ্বিতীয়টা হচ্ছে কি পসিবিলিটি, সম্ভাবনা প্রকাশ করতে আমরা ক্যান ব্যবহার করতে পারি, ঠিক আছে? যেমন আমি যদি বলি এটা এরকম যে সাধারণ বা বাস্তবসম্মত সম্ভাবনা, যেটা সাধারণ, ভেরি কমন, এবং যেটার যেই সম্ভাবনার ভিতরে বাস্তবতা আছে, পূর্ব অভিজ্ঞতায় আমরা দেখেছি যে হ্যাঁ এটা বাস্তবসম্মতভাবে হতে পারে, সেই অর্থ প্রকাশ করার জন্য আমরা ক্যান ব্যবহার করতে পারি ভার্বের আগে। যেমন it can be very hot in summer, তার মানে কি আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতায় যে সামারের সময় প্রচুর গরম পড়ে নাকি শীত পড়ে, প্রচুর গরম পড়ে, তাহলে খুব গরম, গ্রীষ্মে খুব গরম হতে পারে। এইখানে ক্যানটা হচ্ছে আমার অক্সিলারি, আর এই বিটা মানে হওয়া, সেই সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটা হচ্ছে কিরকম, সাধারণ বা বাস্তবসম্মত, এটা হয়েই থাকে। মিস্টেক্স can happen, মানুষ এরকম নয় যে ভুল করবে না, অর্থাৎ মানুষের ভুল হতে পারে। মিস্টেক্স can happen অর্থাৎ ভুল হতেই পারে, ঠিক আছে? এটা কিন্তু আমরা একটু অন্যভাবে ইউজ করেছি যে মিস্টেক্স can, কিরকম যেন মনে হচ্ছে এই সেন্টেন্সটা, তাই না? কিন্তু না, আসলে একটা সাবজেক্ট হিসেবে আমরা ইউজ করেছি it's possible, mistakes can happen, ভুল হতেই পারে। এখানে ক্যানটা হচ্ছে আমরা দেখেছি যে ভুল হয় না এরকম কিন্তু নেই, তাহলে ভুল হওয়াটাই সাধারণ, তাহলে সেই সাধারণ সম্ভাবনা, এবং এটা কিন্তু বাস্তব এই ভুল হওয়াটা, তাহলে একই সাথে সাধারণ একই সাথে বাস্তব, এরকম অবস্থাকে প্রকাশ করার জন্য ক্যান ব্যবহার করা যেতে পারে। যেমন mistakes can happen. Again polite request, অর্থাৎ ভদ্র কোনো অনুরোধ প্রকাশে আমরা এটা ব্যবহার করি। যেমন can you help me please, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন, অর্থাৎ তুমি কি আমাকে অনুগ্রহ করে একটু সাহায্য করবে বা করতে পারো। মানে কি আমি এই ক্যানটা ইউজ করেছি পোলাইট রিকোয়েস্ট করতে, রিকোয়েস্ট মানে কি একটু প্রশ্নের সুরে, তাহলে আমরা সে অর্থে can use করতে পারি। আবার দেখো ইনফর্মাল সাজেশন বা অফার বা প্রস্তাব প্রকাশ করার ক্ষেত্রে, ইনফর্মাল মানে কি যেটা ফর্মাল না, আনুষ্ঠানিক না, যেটা কোড অফ কন্ডাক্ট বা অ্যাকসেপ্টেবিলিটি সাথে যায় না। যেমন you can try again, তুমি আবার চেষ্টা করতে পারো, তার মানে কি তোমার সেই অ্যাবিলিটি আছে। এই প্রস্তাবটা আমি কাকে দিচ্ছি, আমি যখন বলছি যে you can try again, তার মানে কি আমি তাকে কি বলছি, আমি তাকে প্রস্তাব দিচ্ছি তুমি আবার ট্রাই করো। তাহলে এরকম প্রস্তাব অর্থ প্রকাশ করার জন্য আমরা can use করতে পারি। আবার দেখো I can help you with grammar, আমি তোমাকে বা তোমাদেরকে গ্রামার বা ব্যাকরণ বিষয়ে সাহায্য করতে পারি, ব্যাকরণ বুঝতে বা শিখতে সাহায্য করতে পারি। তাহলে এখানে দেখো এটা কিন্তু আমার পক্ষ থেকে তোমাকে বা তোমাদেরকে একটা প্রস্তাব, তাহলে সেই প্রস্তাব প্রকাশ করার ক্ষেত্রে আমরা এই ক্যান ব্যবহার করেছি। তারপরে আমরা এই যে বেস ফর্ম ভার্বের বসিয়েছি, তার মানে এটা মডেল। নেক্সট নেগেটিভ অ্যাবিলিটি বা পসিবিলিটি প্রকাশে, he can not, তখন ক্যানের সাথে নট অথবা কন্ট্রাক্টেড ফর্ম কান্ট এটা। তাহলে he can not swim বা he can't swim, সে সাঁতার কাটতে পারে না, তাহলে এখানে can not হচ্ছে আমার মডেল নেগেটিভ, আর এটা হচ্ছে আমার বেস ফর্ম মেইন verb. আবার বলেছি কি this problem can't be solved easily, তাহলে this problem আমার সাবজেক্ট আর কান্ট হচ্ছে আমার নেগেটিভ মডেল ফর্ম, আর বিটা হচ্ছে আমার অক্সিলারি, আর এই প্যাসিভ ভয়েসের অক্সিলারি, এক্সট্রা অক্সিলারি, আর এই সলভটা হচ্ছে আমার প্রিন্সিপাল verb. তাহলে আমরা এটা বুঝছি যে নেগেটিভ অ্যাবিলিটি বা পসিবিলিটি প্রকাশ করার ক্ষেত্রে কান্ট বা can not বসতে পারে। তাহলে আমরা ক্যানের ব্যবহারটা শিখে ফেলেছি। এটা কিন্তু খুব টাফ না, তোমরা প্রয়োজনে একবার বা দুইবার রিপিট করে করে নিবে, ঠিক আছে?